আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। রান্নায় এসে পড়লাম। তো আমার লজ্জা লাগে, আমি তো প্রতিদিন ভালো মন্দ রান্না করি না, আসলে আমি কি রান্না করি না করি এগুলাই আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কাছে বলি, দেখাই। আসলে আমি অনেক লজ্জা লাগে আমার যে আমি আসলে কি খাই না খাই এগুলা ভিডিও করে দিয়ে খাই দেশের সবাই রে। তো আজকে রান্না করব ভাত আর মাছ ভর্তা করব। এই যে মাছটা ভাইজা নিতেছি, মশমশা করে ভাইজা, পরে যে পেঁয়াজ কাঁচামরিচ আছে এখানে ভর্তা করব। আর এই যে চাউল ধুয়ে রাখছি, এটা হইলেই রান্না করব। তো আমার প্রিয় ভাই বোনেরা, আমি আসলে অনেক খারাপ লাগে আমার যে আমি আসলে এরকম ভালো কিছু রান্না করি না, তারপরে আপনাদেরকে এইভাবে ভিডিও দেখায় আমার আসলে অনেক লজ্জা লাগে। অনেকে তো অনেক ধরনের রান্না বান্না করে, কত রকম তরকারি কত কিছু করে দেখায়, আপনারা মজা পান। আসলে আমি অত কিছু রান্না করতে পারি না, কারণ আমার যতটুকু ক্ষমতা আছে আমি অতটুকু করি, অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই মাছটা নিয়ে আসছিলাম, বেশ কিছুদিনই হয়েছে। এই মাছটা অতটা ভালো লাগে না, সাগরের মাছ। তাহমিদ, এই মাছের নাম জানি কি? ও সুরমা মাছ, আমার মনে নাই। আর এই মাছটা আসলাম বেশিরভাগ খাই না তো, এখন আবার একটু দাম কম দেখে এই মাছটাই আনা হয়। সুরমা মাছ আর পাঙ্গাস মাছ আনি আমি এখন কিনি। তো এই মাছটা আনার পরে থেকে আমার খাইতে ইচ্ছে করে না, কয়েকবার খাইছি, এখন আর ভালো লাগে না। তো এখন ভর্তা বানাইতেছি আজকে, যে কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে ভালো লাগবো, কাঁচামরিচ বা শুকনো মরিচ সাথে দিলে ভালো লাগবো। আজকে বিড়ালরে একটা দিছি, আস্তা মাছ দিয়ে দিছি বিড়ালের, আর কিনবো না এই মাছ, ভালো লাগে না। তো অনেক খারাপ লাগে হয়তো আপনাদের যে আমি বেশি কিছু রান্না করি না, অল্প কিছু রান্না করি এইভাবে, ওইটাই আমি দেখাই। তো জানেনই তো যার ক্ষমতা যতটুকু থাকে অতটুকু। আর এই জন্য আমি দুঃখিত যে ভালো কিছু উপহার আপনাদেরকে দিতে পারতেছি না। যদি সামনে কখনো সময় আসে তখন দিব, আল্লাহর যদি রহমত হয়।
আসলে আমি এখন যে পর্যায়ে আছি, খুব খারাপ একটা পর্যায়ের মধ্যে আছি আমি। তো এখান থেকে আমার বের হওয়া লাগবো। ভাত বসাই দিলাম, তো এখান থেকে বের হইতে একটু সময় লাগবো। আমার বাচ্চার লেখাপড়া করে ওর পেছনে ভালো টাকা খরচ হয়, আমি একা পারতেছি না। তোমার প্রিয় ভাই বোনেরা, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে ক্ষমা করে দিবেন, আর আমার কথায় যদি কোনো কষ্ট পান এজন্য ক্ষমা চাই আমি। পেঁয়াজটা আজকে কাঁচা পেঁয়াজই দিব তরকারিতে, ও সরি ভুল হয়েছে, ভর্তাতে। কাঁচা পেঁয়াজ দিলে একটু গন্ধ করে, ভাইজা নিলে একটু ভালো হয় আর কি। কি আর বাজি, কিচ্ছু ভালো লাগে না। তো অনেক সময় অনেক কিছু বলি, হয়তো আমার এখানে কোনো রং হইতে পারে বা কইরে থাকি, এজন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আপনারা আমাকে ক্ষমার চোখে দেখবেন আর আপনাদের পাশে আমাকে রাখবেন। আমি অনেক সময় কথাই বলতে পারি না, বোকা হয়ে যাই বা অন্যরকম মানে ইয়ে এসে পড়ে, তো মাথা ঠিক নেই, আমি অনেক টেনশনে থাকি, তো কী থুয়ে কী করব ভাবতে পারি না। তো আমার ভাই বোনেরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাইখা দেব এখন। আল্লাহ হাফেজ সবাইকে।